যে সকল উৎসুক জনতা আপনারা খেলা দেখতে আসছেন, খুব মনোরম পরিবেশে আপনারা খেলা দেখছেন এবং আপনাদের সুবিধার্থে আমাদের চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। এই চেয়ারটার ভাড়া এবং আমাদের একটি ক্লাব আছে।
বাংলাদেশের গ্রামগঞ্জে হয়ে থাকে। দীর্ঘদিন এই খেলাটি হারিয়ে যাওয়ার পথে ছিল, কিন্তু আপনারা জানেন গত 5ই আগস্টের পরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিদায় নেওয়ার পর থেকে দেশে আবারও বিনোদন শুরু হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকের এই মেল্লেকপাড়ায় মেল্লেকপাড়া যুব সংঘ কর্তৃক আয়োজিত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দাঁড়িয়া বাঁধা অর্থাৎ গাদন খেলা আমরা নতুনভাবে মানুষকে উজ্জীবিত করার জন্য, মানুষকে নেশা থেকে দূরে রেখে, তরুণদেরকে নেশা থেকে দূরে রেখে খেলাধুলার মনোনিবেশ করার জন্য আমরা এটি আয়োজন করেছি। আশা করি আজকের এই খেলা আমরা আজকে রাতেই আমরা শেষ করব। যত সম্ভব আমরা রাত 10 থেকে 11টার ভিতরেই সম্পন্ন করবো ইনশাআল্লাহ।
খেলা উদ্বোধন ঘোষণা।
হ্যাঁ, আজকের এই খেলা
ওই একটা টাকা বলতে।
আমাদের যে সমস্ত স্বেচ্ছাসেবক আছে, দর্শক আপনারা একটু করতালি দিবেন না?
না, কিছু হয় না।
মাইকে বলি দাও যে দেখেন আপনারা যারা চেয়ারে আছে আমাদের ছেলেমেয়ে যাচ্ছে, বিশেষ করে এটা যে ক্লাবের উন্নয়নের জন্য এটা বলিতে ছেলেমেয়ে যাবে।
এখন দেওয়া যাবে না, এখন দেওয়া যাবে।
বিরতি হোক।
এ অফ হয়ে গেছে আতিকর, আতিকর এ অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে আতিকর। এ হ্যাঁ।